হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে দেখবো আপনার কম প্রাইসের ভিতরে কিছু কালেকশন।
কমের মধ্যে থাকছে, মানে এগুলো এত কমে পাবেন যে আপনারা অবাক হয়ে যাবেন।
টুকরার ভিতর, হ্যাঁ টুকরা হয়ে গেছে।
ব্যবসায়ীদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই যে দেখেন, এটা কিন্তু নেটের উপরে খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এটা অল্প পরিমাণে আছে, এটার কালার আছে, এটার কিন্তু খুব সুন্দর কালার আছে,
অনলি দাম থাকবে 60 টাকা করে, তিনটা কালার আপু, সেটাই নেন, দাম কম আছে
একদম অফারে পেয়ে যাবেন। গজ কত করে থাকবে আজকে এগুলোর?
60 টাকা।
60 টাকা পার গজ। দেখেন
অলসের কাপড় ভালোটা থাকবে 100 টাকা, খারাপটা থাকবে 60 টাকা। খারাপ না, মানে নর্মালটা, মানে নরম। খারাপ বলতে কি বোঝা যায়?
দেখেন, এই যে এটাও কি 60 টাকা গজে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ সবই 60 টাকা আছে আপু, অফার ভিউয়ার্স জন্য অফার, খালি 60 টাকা।
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
বাঘ ভাই চলে গেছে, বাঘের বড় ভাই চলে গেছে ভাল্লুক, খালি 60 টাকা।
এই যে
প্ল্যান
দেখেন, মাত্র 60 টাকা পার গজে এই সেটের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে খালি পাঠিয়ে দিবেন আপু।
যে যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন, যার যতটুকু প্রয়োজন। আমি
অনলি 60 টাকা গজ। এলে কালার কিন্তু কম বেশি আছে, একটু দেখে নিতে বলুন সবাইকে, কালার একটু কম বেশি আছে।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, মানে আলাদা কালার আছে, হ্যাঁ সবগুলোই আলাদা সেট তো এই কারণে মনে হতে পারে এক, কিন্তু তবে দেখবেন যে কোনোটা মাঝখানে যেটা দেওয়া আছে সেটা আবার অন্যটার উপর সাইডে দেওয়া আছে, এরকম ভাবে কালার কম্বিনেশন গুলো করা আছে।
হ্যাঁ হ্যাঁ সেটা তো সবই এক, কিন্তু সবই এক না।
তবে সবই মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন
এই যে জর্জের মতন শাড়ি করা যাবে, 6 বছর ধরে শাড়ি হবে, খালি 60 টাকা গজ অফার,
অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর,
খালি 60 টাকা গজ সবই। কথা বলেন একটু আপনি।
যার যেটা লাগবে দেখেন 60 টাকা পার গজ, অনলি 60 টাকা। এটা দিয়ে শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা যে কোনো ড্রেস এটা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন।
হ্যাঁ
এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেটা দেখছেন সেটাই পাবেন। খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন।
এই যে শেষ কালার আছে, শেষ।
দেখেন একদম লাস্ট কালেকশন এটা। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে 0101730480473। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।